নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে। 12টি জেলায় তুমুল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পুরুলিয়ার কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করা হয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই বৃষ্টির ধারা 1 অক্টোবর পর্যন্ত চলতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের দার্জিলিং, কোচবিহার এবং মালদা সহ বেশ কয়েকটি জেলায়ও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর ফলে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা এবং নিম্নাঞ্চলে জলবদ্ধতার সমস্যা দেখা দিতে পারে বলে সতর্ক করেছে হাওয়া অফিস। তাপমাত্রার দিক থেকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে, যা স্বাভাবিকের চেয়ে কম। শহরে আর্দ্রতার পরিমাণও বেশ উঁচুতে রয়েছে। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 4.4 ডিগ্রি কম। তবে আগামী কয়েকদিন তাপমাত্রার খুব বেশি পরিবর্তন হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 95% ও ন্যূনতম 88% থাকার সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।